সময় চলিয়া যায় নদীর স্রোতের মতন। সত্যি সময় কখনো কারোর জন্যই থেমে থাকে না। তাই দেখো ঘড়ির কাঁটায় ঠিক এখন 9টা বাজতে যাচ্ছে। আজকে এখন থেকেই ব্লগটা আমি শুরু করলাম। তো বন্ধুরা চলো আমি আমার পরিচয়টা দিয়ে দিই। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরাই ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে সমস্ত বাসি কাজ করে তারপর দেখো সমস্ত জামা প্যান্টগুলো আমি ভিজিয়ে নিচ্ছি। সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে একদম চলে এসেছি। দেখো এই যে এটা হচ্ছে বসুন্ধরা। আমাদের গ্রামের নিয়ম আছে, আজকের থেকে এই যে বসুন্ধরা বাঁধা হলো, প্রতিদিন বৈশাখ মাসটাতে আর কি এই তুলসী গাছে বসুন্ধরা দিয়ে জল ঢালতে হয়। তারপর তো নিয়ম আছে আজকে ছাতু খেতে হয়, তার জন্য আমি ছোলার ছাতু একটু গুড় দিয়ে মাখিয়ে খেয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ছাতু অতটা ভালোবাসি না খেতে, তার জন্যই কম করে ছাতু নিয়েছি আর গুড় দিয়ে একটু অল্প করে মাখিয়ে খেয়ে নিলাম। তারপর রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা উনুনে চাপিয়ে এই যে সবজিগুলো কেটে নিয়েছি, এক এক করে সব রান্না করে নেব। তো চলো তোমাদের আমি কি কি রান্না করছি দেখাচ্ছি। আজকে রান্না করছি হচ্ছে মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করছি, আর আমের চাটনি করব, করলা ভাজবো, আর হচ্ছে একটু ডাল করব, কারণ শুকনো ভাত তো সবাই খেতে পারবে না, তার জন্য একটু ডাল আমাকে করতেই হবে। এদিকে রান্না করতে করতে না আমার দেরি হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম গ্যাসে আমি ডালটা চাপিয়ে দিই। আর কি বলো তো, গ্যাসটা নিয়ে এসেছে দুদিন হলো, আমি তোমাদেরকে আর ভিডিও করে দেখানোর মতো সময় পাইনি। এই দুদিন ধরে না আমি খুবই ব্যস্ত ছিলাম, কারণ বাড়িতে শীতলা মায়ের পুজো হচ্ছিল, তার জন্য ভিডিও ঠিক করে হয়তো আমি দিতে পারিনি বন্ধুরা। আজকের থেকে আমি আবার ভিডিও দেওয়া শুরু করলাম। ঠিক বিকেল 5:30টার সময় ভিডিও আসবে বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো সবাই। তো এই যে দেখো বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে, এখন আমি ডালটা নামিয়ে নেব। তো আমি ভাবলাম আমি একটু আমের চাটনিটা খাই, কী রকম হয়েছে দেখতে হবে তাই। তো আমি একটু খেয়ে দেখলাম, একদমই ভালো লাগলো না, কেন জানি না কি হয়েছে আজকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো।